গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে দেখো চড়ক পূজা, চড়ক পুজোর মেলায় কিন্তু আজকে আমরা যাইনি। ওই প্রতিদিন মেলায় গিয়ে গিয়ে সত্যি আর ভালো লাগে না, তাই বাড়িতেই বানিয়ে ফেলছিলাম চপ। আজকে তো আলুর চপ, যেহেতু ডিম টিম কিছু খাওয়া যাবে না, তোমরা তো জানোই। তো আজকে তৈরি করছিলাম আলুর চপটা, কিন্তু আলুর চপ বানাতে গিয়ে এতগুলোই আলুর চপ বানানো হয়ে গেছে, সত্যি দোকানেই বিক্রি করে দিতে হবে মনে হচ্ছে। তো এখানে দেখো আমার প্রতিদেব আমার একটু হেল্প করে দিচ্ছিল, বললাম চলে এসো। তো ও চলে এসে দেখো ওইগুলোকে একটু মানে আলু সেদ্ধ যেই মাখাটা ছিল সেটা একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছিল, তাতে আমার তাড়াতাড়ি ভাজতে সুবিধা হবে। তো তোমরা দেখতে থাকো কি সুন্দর তেলে, ডোবা তেলে ভাজা হচ্ছে। আমার চপগুলো দেখো ভীষণ সুন্দর হয়ে ভাজা হচ্ছিল। দোকানের মতো নাই হোক, দোকানের কাছাকাছি তো গেছে। আর বাড়িতে বানিয়ে খাওয়ার মতো মজা কি আছে বলো তো তোমরা? তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভাই রে ভাই, খাওয়া কি আর মুখের কথা? এই যে কিছু ভাজতে গেলে, কিছু বানাতে গেলে কত যে অবস্থা হয়, ছড়া হয় তার ঠিক নেই। তো এই যে দেখো কত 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 লাল লাল চপ, কে কে খাবে চলে এসো।
তোমাদেরকে গরম গরম চপ ভেজে খাওয়াবো। তো এগুলো কি বিক্রির জন্য নিয়ে যাব? এতগুলো চপ বানিয়েছি। আসলে না, আমি আমার নিজের মাথাতে রাখতে পারিনি যে এতগুলো আলু দিয়েছি তো এতগুলো হতে পারে। বর বলেছিল, বাট আমি একটু কম করে নিই। আমি ভেবেছি যে না, যদি কম হয়, সবাই যেহেতু আছে, আর বাবা ছিল না বাড়িতে, তো বাবাও চলে আসবে। তো আমরা দিয়ে তাদেরকে, মানে আমরা খেয়ে তাদেরকে দিয়ে, মানে চাইছি যে না, একটু সবাই একটু ভালো করেই খাক। আর আমার ছেলে একটু পরপর খাবে, ঘুরবে, আবার একটু পরপর খাবে, ওর এটা হচ্ছে স্বভাব। তো সসটা বের করে নিয়েছিলাম, কিন্তু কাসুন্দিটা এনে রেখেছিলাম, সেটা আমার একদম খেয়াল নেই। কিন্তু পরে যখন আরেকটা কাসুন্দি দিয়ে খেলাম, তখন মনে হচ্ছে যেন সসের থেকে দারুণ লাগছে। সস আর কি ভালো লাগে, একটু তোমরা ওই কি বলে কাসুন্দি দিয়ে খাবে, দেখবে দারুণ দারুণ লাগে। তো দেখো এখানে আমি আমার ছেলেকে দিয়েছিলাম, আর ও যেহেতু একটু আগের যে ঠান্ডা ঠান্ডাগুলো ছিল সেগুলো সাইডে রেখে দিয়েছিলাম ওকে দেওয়ার জন্য। আর আমার অবস্থা হয়ে আছে দেখো, ভিখিরির থেকেও খারাপ অবস্থা হয়েছে, পুরো ফকিন্নির মতো অবস্থা হয়েছে, চুল টুলগুলো মানে প্রচণ্ড গরমও পড়ে যাচ্ছে, আর যেহেতু রান্নার কাছে ফ্যান চালাতে পারবো না, তো সেজন্য। আর তোমরা কেউ কিছু মাইন্ড করো না যে আমার বর খালি গায়ে আছে, কারণ প্রচণ্ড গরম লাগে তো, আর ঘরের মধ্যে আছে, সবসময় যে আমি ভিডিও করবো কখন কি করবো সেটা তো জানতে পারে না। তো দেখো এখানে বরের, সরি বরের জন্য নয়, আমার কথা ভীষণ পরিমাণে ভুলভাল হয়, তোমরা তো জানোই। আমি দেখবে একটু কথার মাঝখানে মানেটা একটু বসে মানে বেশি বলে ফেলি, দেখো এখনও কিন্তু ভুল করে যাচ্ছি কথা বলার মাঝখানে। তো যাই হোক, চলো চলে যাই একেবারে সোজা শাশুড়ির কাছে। তো শাশুড়িকে দিয়ে বললাম, তো শাশুড়ি দেখে বলছে এতগুলো, মানে আমাদের এদিকে বলে এত গা। তো আমি বলছিলাম না, এটা সবার জন্যই আছে, খাও না তুমি। তো চপের সাইজ যেহেতু একটা মিডিয়াম সাইজের, দোকানের মতো খুব বড়ও না আবার খুব ছোটও না, বেশ ভালো হয়েছিল সাইজটা আর কি। বড় যেরকম বানিয়ে দিয়েছিল, মানে আলুটা চ্যাপটা করে দিয়েছিলো, তো সেই অনুযায়ী আমি তো বানিয়েছিলাম। তো শাশুড়িকে বললাম তুমি একটু রিভিউ দাও কেমন হয়েছে, দিয়ে উনিও একটু দেখালো তাতারের মতো। আর আমার ছেলে দেখো এখানে গরমে হাত দিতে পারছে না, তো ওর বাবা একটু করে ওকে খাইয়ে দিচ্ছিল, আর আমিও ওখান থেকে একটা নিলাম, নিয়ে দেখি যে না নিজে রান্না করেছি, তো দেখলাম যে না বেশ ভালো হয়েছে, হয়তো আরও কিছু মশলা অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো। তো আমি যেহেতু এর আগে সিঙ্গারা বানিয়েছিলাম কিন্তু কোনোদিন চপটা বানাইনি, তো ভাবলাম যে দেখি চপটা বানিয়ে কেমন লাগে। তো প্রথমবার ট্রাই করে যথেষ্ট ভালো হয়েছিল, কম রেসিপির মধ্যে কম উপাদানের মধ্যে খুব ভালোভাবেই করা যায়, তোমরাও চাইলে করতে পারো, বুঝলে তো। খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর বাড়িতে বানানোর একটা প্লাস পয়েন্ট কি যে না অনেক বানাও অনেক খাও, দোকান থেকে কটা কিনবে কটা খাবে না, আর দোকানের সেই কবেকার তেল দিয়ে ভাজা, কবেকার কি দিয়ে ভাজা, আর বাড়িতে পুরো একদম টাটকা টাটকাটা তোমরা খেতে পারবে। তো চলো টাটা, বাই বাই।